Barishal Rangpur ম্যাচের পর ভিন্ন লিগে খেলতে ইতোমধ্যেই দেশ ছেড়ে চলে গেছেন Alex Hales. তবে যাওয়ার আগে তামিম ইকবালের বিরুদ্ধে অভিযোগের আঙুল তিনি ঠিকই তুলে গেছেন। অবশেষে তামিম ইকবালও আর মুখ বন্ধ রাখতে পারলেন না, উল্টো হেলসের বিরুদ্ধেই অভিযোগ করে বসলেন। তামিমের পাশাপাশি দলের তরুণ সদস্য ইকবাল হোসেন ইমনকে নাকি বারবার ব্যঙ্গ করছিলেন হেলস। সেটা দেখে ফরচুন বরিশালের অধিনায়ক নিজেকে আর ধরে রাখতে পারেননি। এমনকি দেশসেরা এই ওপেনারের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণের যেই দাবি ইংলিশ ব্যাটার করে গেছেন, সেটাও নাকি পুরোপুরি মিথ্যে। তামিম নিজে থেকেই দুই হাজার একুশ সালে বিয়ার খাওয়ার কারণে Alex হেলসের নিষিদ্ধ হওয়া নিয়ে খোঁচা দিয়েছেন। নিজের বিরুদ্ধে ওঠা এমন অভিযোগ নিয়ে মুখ খুলেছেন তামিম। ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিমকে দেয়া একান্ত সাক্ষাৎকারে স্পষ্ট করেছেন পুরো ঘটনাটাই। উল্টো তামিমের বক্তব্য অনুযায়ী হেলসের দোষটাই সবচেয়ে বেশি। এ ব্যাপারে তামিম বলেন,
মাঠের মধ্যে অনেক কিছুই হয়, আমি এটা মাঠের মধ্যে রাখতে চাই, কিন্তু আমি দেখলাম তাদের টিম সে একটা চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছে, তো যেহেতু সে বলেছে আমি বলবো, কেউ কাউকে কিছু না বললে বা কিছু না করলে কেন সে তার সাথে ঝামেলায় জড়াবে।
এরপরই হেলসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেন তামিম। জানান, সতীর্থ ইকবাল হোসেন ইমনকে ব্যঙ্গ করার জন্যই প্রতিবাদ করেছিলেন তিনি, হারিয়েছিলেন মেজাজও। এ প্রসঙ্গে তামিম বলেন,
সে লাস্ট ম্যাচে অনূর্ধ্ব উনিশ দলে সতেরো বছর বয়সী ইকবাল হোসেন ইমনকে অ্যাবিউজ করেছে, এটা টিভিতে দেখা গেছে, আজকে তাকে ব্যঙ্গ করেছে। তার উদযাপনের একটা ভিডিওতে দেখবেন রংপুর অসাধারণ একটা ম্যাচ জিতেছে, এটা আমরাও করতাম। সবাই সোহানের দিকে দৌড়াচ্ছে, কিন্তু হেলস আমার দিকে তাকিয়ে ব্যঙ্গ করছিল। সে এখান থেকেই আমাকে ব্যঙ্গ করছিল যেন সে এটা একটা ফাইট চাচ্ছে। এরপর আবারও সে ইকবাল হোসেন ইমনকে উল্টাপাল্টা কথা বলছিল, তখন আমি একটা অবস্থান নিতে হতো এবং আমি আমার সতীর্থের জন্য এটা করতে লজ্জিত হইনি। এরপর আমি বলেছি, সেও বলেছে।
Tamim Iqbal অবশ্য হেলসের বিয়ারের অভিযোগ নিয়েও কথা বলেছেন। এ ব্যাপারে তিনি বলেন,
সে একটা অভিযোগ করেছে বিয়ার খাওয়ার একুশ দিন নিষিদ্ধ ছিল এমন। আমি আসলে ওকে তেমন ফলো করি না, নিষেধাজ্ঞার বিষয়টাও জানতাম না। এতটুকু জানি ওর নামে ইংল্যান্ডে অনেক অভিযোগ আছে। আমাকে বা আমার দলের কাউকে এমন কিছু বললে আমি টিভিতে যেমনই দেখাক আমি অবশ্যই প্রতিবাদ করব।
Tanzim Oishi, bdcrictime.